রূপের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা।
বাংলা সিনেমার নিজের সময়কালের অন্যতম লোকপ্রিয় অভিনেতা মান্না। সম্প্রতি তার জীবন কাহিনী নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনার কথা জানিয়েছেন তার স্ত্রী শেলী মান্না। মান্নার মৃত্যুর রহস্য নিয়ে চলমান মামলার কার্যক্রম শেষ হলেই সিনেমার কাজ শুরু করতে চান তিনি। এস এম আসলাম তালুকদার, তাকে কতজন চেনেন? তবে মান্না নামটি বাংলাদেশের প্রতিটি মানুষের পরিচিত। সিনেমার জনপ্রিয় এই নায়কের জীবনেও ছিল অনেকটা সিনেমার মতোই। ক্যারিয়ারের শুরুতে অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে।
সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদু।
এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর পরিচালকদের কাছে নিয়মিত ধর্ণা দিতে হয়েছে একসময়। এমনকি কাজ করেছেন খলনায়ক ও পার্শ্বনায়কের চরিত্রেও। টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া এই নায়কের ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল তার প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন।
ফাঁক ফোকরে জানতে হবে mister Laskar. I am sorry.
নায়ক রাজ্জাকের সিনেমা হলে তো কথাই নেই। স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে চোখ পড়ে নতুন মুখের সন্ধানে বিজ্ঞাপন। তারপর টিভি আর পত্রিকায় দেখে বন্ধুদের সঙ্গে পরামর্শ করে তিনি ইন্টারভিউ দেন, সুযোগও পেয়ে যান।
করা যাবে না। স্ত্রী, সন্তান, বাবা মা।
1984 সালে নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন আসলাম তালুকদার। তবে চলচ্চিত্র অঙ্গনে পা রেখেই আসলাম থেকে nayok manna হতে পারেননি তিনি। এর জন্য অনেক ত্যাগ, অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে। যে রাজ্জাককে দেখে চলচ্চিত্রে অভিনয়ের স্বপ্ন দেখার শুরু, সেই রাজ্জাকই একসময় তাকে সুযোগ করে দেন চলচ্চিত্রে অভিনয়ের।
কলেমার মন্ত্র দিয়া দুজনের দেয় বাঁধিয়া এই না।
1986 সালে নায়ক রাজ রাজ্জাকের এক বন্ধুর প্রযোজনা প্রতিষ্ঠান থেকে নির্মিত তওবা সিনেমার অভিনয়ের সুযোগ ঘটে মান্নার। চলচ্চিত্রের প্রয়োজনে এস এম আসলাম তালুকদার নাম বদলিয়ে হয়ে ওঠেন মান্না। প্রথম দিকে পার্শ্ব ও খল চরিত্রে অভিনয় শুরু করেন তিনি। সেসব সিনেমা খুব জনপ্রিয় কিংবা ব্যবসায় সফল ছিল না। মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও প্রথম ছবি হিসেবে যে ছবিটি মুক্তি পেয়েছিল তার নাম পাগলি। 1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন মান্না। এ ছবিটি সুপারডুপার হিট হওয়ার কারণে একক ছবিতে কাজ করার সুযোগ পান মান্না।
এরপর কাজী হায়াতের দাঙ্গা ও ত্রাস ছবির কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়া সহজ হয়ে যায়। দেলোয়ার জাহান ঝন্টুর গরিবের বন্ধু ছবির পর একটু ধীরে এগোতে থাকেন মান্না। ক্যারিয়ারে জনপ্রিয়তার শীর্ষে থাকা অবস্থায় 2008 সালের 17 ফেব্রুয়ারি মাত্র 44 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান জনপ্রিয় অভিনেতা মান্না।
এইভাবে রাস্তাঘাটে দাঁড়িয়ে দাবি আদায় করার চেষ্টা করলে।
তবে মান্নার মৃত্যুকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি তার পরিবার। মান্নার মৃত্যুতে চিকিৎসার অবহেলার অভিযোগ এনে 2008 সালের 17 সেপ্টেম্বর রাজধানীর ইউনাইটেড হাসপাতালের 6 চিকিৎসকের বিরুদ্ধে মামলা করা হয়, যার মামলা এখনও চলমান। মান্না অভিনীত সিনেমাগুলোতে সমাজের অবহেলিত ও বঞ্চিত মানুষের জীবন খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতেন। এমনকি যে সময় বাংলা সিনেমায় অশ্লীলতা জেঁকে বসে, তখন মান্না হাল ধরে সিনেমায় সামাজিকতা ফিরিয়ে আনার। যেসব কারণে তার জনপ্রিয়তা এখনও কমেনি। তার জন্ম এবং মৃত্যু দিবসে বিএফডিসি সহ সারা দেশের মানুষ তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন।